দেখেছি তো আমি যাই তো লাইন
बस तुम घर पे देखो, मेरा बात सुनो। ओहो, तुम लोग सुनो, तुम लोग माँ बेटी मोबाइल देखो।
পালিয়েছি আমরা, পড়ে যেত না, আমার চোট চোট লেগে যেত আমাদের।
একটু আলো আয় বাবা, একটু আলো আয়, একটু বল, একটু বল কি হয়েছে?
কিচ্ছু হয় না, আমাদের এখানে বাঁদর,
আলো আয়।
আমাদের এখানে বাঁদর পুরো একদম উধুম করে রেখেছে।
হ্যাঁ আচ্ছা,
বাড়িতে বউ রান্না করছে, আমার বাড়িতে আমার বউ রান্না করছে, আমার মেয়ে ওইখানে খেলছে। আমার বউ যেমন মানে গ্যাসে রান্না করে সেরকম করছে। আমার মেয়ের মানে টিনটা হালকা দেওয়া আছে, পুরোটা দেওয়া নেই, পুরোটা বন্ধ করা নেই। টিন খুলে আমার মেয়েকে টানতে যাচ্ছিল, ও তো আমার বউ মানে ঘুরে দেখেছে, মেয়েটা আমার চিল্লে উঠেছে, চিৎকার উঠেছে। তবে আমার বউটা কলজায় নিয়ে সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করলো। এবার তাকে খোঁজা হচ্ছে পুরো পাড়া মিলে, গোটা গোটা পাড়া আপনি দেখে নিন, একটু ঘুরিয়ে দেখে নিন, পুরো গোটা পাড়া মিলিয়ে আমরা খুঁজছি। সে তো মানে বাঁদর, সে তো মানে পশু পাখি, হনুমান, সে তো পশু পাখির মতন আছে, একবার এদিকে একবার ওইদিকে একবার এদিকে, এরম করে লাফাচ্ছে।
বাঁদর না হনুমান? কতদিন ধরে হচ্ছে? কতদিন ধরে হচ্ছে?
এটা এক সপ্তাহ ধরে হচ্ছে। আমরা থানায় বারবার কমপ্লেন জানিয়েছি, তাতেও কিছু হচ্ছে না।
এক সপ্তাহ ধরে।
বন দপ্তর আসছে, আধ ঘন্টা ওইখানে থাকছে, চলে যাচ্ছে।
কতদিন হচ্ছে এটা?
এটা মিনিমাম ছ দিন হয়ে যাচ্ছে, আজকে নিয়ে ছ দিন,
ছ দিন। কতজনকে চোট করেছে?
মোটামুটি পঞ্চাশের উপরে হবে।
চোট করে দিয়েছে।
হ্যাঁ, পঞ্চাশের উপরে হবে।
সেই কারণে আপনারা সব থানায় এসছেন কমপ্লেন জানাতে,
থানায় এসছি, আমরা বলতে চাইছি যে একটা ব্যবস্থা করুন, কেন আমাদের ঘরে মা বোন সবাই আছে, আমরা কাজের মানে খেটে খাওয়া মানুষ, ব্যস্তই থাকি।
একটা ব্যবস্থা করে। ঠিক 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 ঠিক।
এটা যেন আপনারা একটু দেখে নিন।
আচ্ছা ঠিক।
जरूर है, आके तो कोई तो एक्शन लेगा ना, तो कैसे वो एक्शन है? तो क्षमता नहीं है तो प्रशासन। अरे आज ठीक है, ठीक है, आ रहा, हम मान रहे, ठीक है, अगर आए, अगर आ गया हम लोग पूरा इलाका में मेडल दे देंगे, पूरा इलाका में बत्ती दे देंगे।
আজকে কত ক্ষতি হচ্ছে তুমি কি জানো?
उसको पकड़ने के लिए हम लोग पूरा इलाका में बत्ती दे देंगे।
আজকে কি কত ক্ষতি হচ্ছে এটা দায় কে নেবে তুমি বলো দাদা।
হ্যাঁ
হ্যাঁ তুমি বলো, আমার যে এত ক্ষতি হয়েছে কে নেবে দায়টা? এক্ষুনি যদি চোট করে দেবো।
अरे उनका बात सुनने देना पहले, बात तो बोलने दे।
হনুমানকে পিছিয়ে ভাগ नहीं सकेगा। এতদিন ধরে যে উৎপাত করছে, একবারও বন দপ্তর আসেনি এখানে।
বন দপ্তর এসছে, লেকিন একটা
শোন, আমাদের যেটা ইনফরমেশন করা, তোর পাড়াতে কোনো একটা আগুন ধরে গেল, পুলিশ তো আগুন নেভাতে পারবে না, সে কি করবে? ফায়ার ব্রিগেডকে ফোন করবে। ফায়ার ব্রিগেড সেইটা পারপাসে তার ট্রেনিং থাকে।
এখন স্পেশালি ভাবে
হ্যাঁ আমরা নিশ্চয়ই
এই सुन ना, छोट बाबू को बात सुनने देना। ए छोट बाबू से बात करने दे,
লোকেশনটা দাও।
छोट बाबू को बात करने देना, क्या बोल रहा है पहले सुनना।
तीन चार आदमी मिला के खाली लोकेशन बता देगा, ये पेड़ में है, ये पेड़ में है।
আমরা আছি, এটা এক জায়গায় থাকছে না, ওটা এক জায়গায় থাকছে না, ও কি এক জায়গায় থাকছে?
वो लोग তোদের এখানে বল না।
আর সবাইকে জানা, সবাইকে জানা আছে ওর গায়ে রং লেগে আছে সাদা রং, সবাই জানে ওর গায়ে সাদা রং লেগে আছে।
কি করে এসে দেখে আমি জানি তো, আমার এখানে কারখানা আছে, আমি জানি না।
নালে বাড়া আমরা কেটে ফেলবো।
আজকে আসলে আজকে
বন দপ্তরকে তো খবর দাও, সবাইকে লোককে চোট করছে।
দেখবে বাবর আলীকে লাভ আছে।
এ বাবর আলীকে এখানে দরকার আছে।